চলে এলাম আরেকটা রান্নার ভিডিও নিয়ে। এটা হচ্ছে বোয়াল মাছ। ধুয়ে নিলাম, ধুয়ে নুন হলুদ ম্যারিনেট করে দেবো। হাতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এবার এটা ম্যারিনেট করে নেবো। যেহেতু এই মাছের আঁশ নেই, এই মাছ খুব ফাটবে, ফেটে পুরো মুখে টুখে ফেটে যেতে পারে। দিয়ে দিলাম কড়াই তেল, সর্ষের তেল। যেহেতু রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়, তাই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। এটা গরম হোক। আমি এত দূর দিয়ে ভিডিও করছি কারণ দিয়েছি বোয়াল মাছ, এর অবস্থা তো আপনারা জানেন, খুব ফাটে। এই যে আমার ঝুড়ি ঠুড়ি সব তেল দেখেছেন, ফুট ফুট করে ফাটছে। ওই কার্ডবোর্ডটা দেখুন এর অবস্থা, এই দেওয়ালটা দেখুন, এত তেল ফেটেছে। তাই জন্য আমি আবার দূর থেকেই আছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেবো। এদিকে আদা রসুন আছে, আদা রসুন পেস্ট করা। এদিকে তো মাছ ভাজা রেডি। টমেটো পিউরি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি সরু সরু করে, যে এইটা দিয়েই আজকের হবে। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে হয়ে গেলে এবার দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হোক, তারপর আদা রসুন পেস্ট দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। টমেটো পিউরির ভেতরে হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এদিকে পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এবার সমস্ত মেশানো টমেটোর সাথে দিয়ে দেবো, নাড়িয়ে নেবো। এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেবো। হবে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার হালকা একটু জল দিয়ে কষিয়ে নেবো। দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তো জলটা দিয়ে দিলাম, জলটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো। এদিকে ঝোলটা ফুটতে ফুটতে আমি ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। এদিকে দেখি ঝোলটা মনে হয় ফুটে গেছে, উকি মারি একটু টুকি, ঝোলটা ফুটে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। ঝোলটা ফুটে গেছে। এবার আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি দেখি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু ফুটবে ঝোলের সাহায্যে, তারপরে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এবার একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ছড়িয়ে দিয়েছি। একটু সামান্য নুন দেওয়া হলো, কারণ নুনের প্রয়োজন ছিল। টাটা।